এই যে দেখেন ক্যান্টিনের
কি
বারান্দার ভিতরে সবাই সিরিয়ালে আছে, সিরিয়াল মেনটেন করে আমরা সবাই ভদ্রতা বজায় আমরা কিন্তু সিঙ্গারা বিক্রি করে, আবার এমনকি আমরা সবাই নিই, কেউ কোনো অশৃঙ্খলাভাবে চলি না। সবাই ক্যান্টিনটা অনেক বড় আমাদের কোম্পানি, দেখেন সবাই সুশৃঙ্খল শৃঙ্খলাভাবে এই যে আমরা খাইতেছি, মারামারি করি না আমরা কারোর সাথে।
মারামারি করতে
কিন্তু সিঙ্গারা আবার এক একজনে আরেকজনেরটা ফাজলামি করে খাইয়া লাই, চুরি করে মারামারি করে নিয়ে জায়গা, এটা হচ্ছে অন্য সবটা। এই যে আমাদের পানপ্রিয় ভাই মোল্লা সাহেব, হাজি সাহেব, ভালোবাসার মানুষগুলা দেখে যান।
মোল্লা সাহেব,
ভাই আপনি কিছু কন।
আমি আর কি বলবো ভাই, কেন কম দামে সিঙ্গারা পাওয়া যায়, কেন কম দামে সিঙ্গারা পাওয়া যায়, মানে সিঙ্গারার দাম হলো দুই টাকা করে, দুই টাকা পিস।
ভাই দুর্বল হয়ে গেছে সিঙ্গারা খাইতে খাইতে।
আপনারা আসবেন, আপনারা খাইবেন।
হুম হুম এটা কি এটা কি আর ভরে দেয়?
হ্যাঁ, আর পরে আর পরে দুই টাকা করে আপনারা আসবেন, এসে আপনারা খাইয়া দেখবেন, যদি ভালো লাগলে ফ্রি, আর না ভালো লাগলে টিয়া দিয়া যাবেন গিয়া,
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 টাকা। ও আচ্ছা আচ্ছা, ওনার কথা হয়েছে যদি ভালো লাগে তাহলে সিঙ্গারা খাইবেন, টাকা দিবেন, আর যদি ভালো না লাগে টাকা অবশ্যই দিয়ে যাইতে হইব।
টাকা দেন লাগবো না, ফ্রি।
যে আমরা আসছি ক্যান্টিনে খাইতে, এখন কয়টা বাজে? এগারোটা। আমাদের ক্যান্টিনে একটা খাওয়ার সুযোগ দেয় দশটা পাঁচচল্লিশ থেকে এগারোটা পর্যন্ত, পনেরো মিনিট একটা খাওয়ার একটা বিরতি দেয়।
কোনো মাংস
সবাই দেখেন কি সুন্দর কি কে কিভাবে সিঙ্গারা খাইতেছে দেখেন। সিঙ্গারার ভিতরে বলে আলু দিছে আর বাদাম ভিতরে ঢুকছে, এই কারণে সবাই প্রচুর পরিমাণ সিঙ্গারা চাবাইতেছে, খাইতেছে। এ ভাই কেমনে খাইতেন?
মাত্র মাত্র সিঙ্গারা, মাত্র সিঙ্গারার দাম দুই টাকা, দুই টাকা পিস। বিশ্বাস না হইলে আসে
দুই টাকা। সবাই চলে আসেন, চলে আসেন। আমাদের এখানে হোলসেল সিঙ্গারা আড়াই টাকা দুই টাকা পর্যন্ত পাওয়া যায়।
পার্সেন্ট দেয়।